নিজের মতো করে বাঁচতে শিখো। কারো কাছে তুমি নগণ্য, কারো কাছে তুমি জঘন্য, আবার কারো কাছে তার সবটাই তুমি। সত্যি কি জানো, গাধার নাম যদি ঘোড়াও রাখা হয়, তাহলে কিন্তু সে ঘোড়া হয়ে যায় না, গাধাই থাকে। কারো জাজমেন্টে তোমার এতটুকু মূল্য কমবে না। আলুর ব্যাপারী তো আর সোনা চিনবে না। সবাই তাদের নিজের মতো করে ভাবে। তুমি ন্যাকা, তুমি বোকা, তুমি রাগী, তুমি অহংকারী। আসলে এর কোনোটাই তুমি নও। তুমি তাদের কাছে সেই রকমই, যেরকমটা তারা ডিজার্ভ করে। দিন শেষে তুমি তুমিই, তুমি তোমার মতো। তাই যে যাই ভাবুক, তুমি প্রাণ ভরে বাঁচো। জীবন একটাই।